অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি এবং এত সুন্দর একটা নির্বাচনী পরিবেশ পাবার জন্য আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি আমাদের জুলাই যোদ্ধাদের, যাদের কোরবানির বিনিময়ে আমরা আজকে বাংলাদেশে আমাদের মত প্রকাশের স্বাধীনতা ফিরে পেয়েছি। এই জুলাই যোদ্ধাদের মধ্যে আসলে ম্যাক্সিমামই কিন্তু ছিল তরুণ প্রজন্ম, জেনজি। এবং যখন তরুণ প্রজন্ম বাচ্চারা যখন মাঠে নেমেছিল তখন তাদের সাথে সাথে মায়েরা মাঠে নেমেছিল, সেই জন্য এত আসলে দ্বিতীয় স্বাধীনতাটা আমরা পেয়েছি। তো আজকে আমরা একটা ব্যতিক্রমী উৎসব মেহেদি উৎসব করেছি নির্বাচন উপলক্ষে। এই কারণে আমরা চাই বারোই ফেব্রুয়ারি দিনটা আমাদের দেশের প্রতিটি মানুষ একটি উৎসব মনে করে সেদিন ভোট দিতে যাবে। আর বাঙালি কালচার হিসেবে আমাদের যে কোনো উৎসবে মেহেদিটি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেই জন্য আমরা মেহেদি উৎসবের আয়োজন করেছি। আমাদের মা বোনেরা এখানে এসেছেন, অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। একটি কথা না বললেই নয়, বাংলাদেশ জামায়াত ইসলামের সম্পর্কে সবচাইতে বেশি ট্যাবু আছে নারীদেরকে নিয়ে। জামায়াত ইসলামের ক্ষমতায় আসলে নারীরা ঘর থেকে বের হতে পারবে না, নারীদেরকে জোর করে বোরখা পরানো হবে, নারীদেরকে চাকরি করতে দেয়া হবে না। বিভিন্ন ইস্যু নিয়ে আমরা ফেস করি ভোটারদের কাছ থেকে, বিভিন্ন প্রশ্ন আমরা পাই। এর উত্তরগুলো আমরা মিডিয়াতে অনেকবার দিয়েছি। আজকেও যেহেতু আমার সামনে অনেক মা বোনেরা উপস্থিত আছেন, তাদের উদ্দেশ্যে আমি আবারও বলবো, ইসলাম নারীদেরকে সম্মানিত করেছে, অধিকার দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি কোনো ডিসক্রিমিনেশন করেননি, এতটুকু আমরা বিশ্বাস করি। ইভেন আমরা যে যে ধর্মের মানুষই হই না কেন, আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ পাক যেহেতু বৈষম্য করেননি, কাজেই তার যে দিন, সেই ইসলাম কখনো বৈষম্য করবে না, বরং মেয়েদেরকে অধিকার দিবে, সম্মানিত করবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে বাংলাদেশ জামায়াত ইসলামের ক্ষমতায় আসলে মেয়েরা অবশ্যই ঘর থেকে বের হতে পারবে। আজকে যেমন আমরা দেখেছি রাত হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমাদের মা বোনেরা এখানে এসেছেন, তারা কিন্তু সেফ ফিল করেছেন বলেই এসেছেন। এরকম সিকিউরিটি ইনশাল্লাহ মেয়েদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ মেয়েরা নিরাপত্তার সাথে চলাফেরা করতে পারবে, পড়াশোনা করতে পারবে, চাকরি করতে পারবে, তাদের কাজের পরিবেশটা যেন ভালো থাকে সেজন্য কিন্তু আমাদের ইশতেহারে বেশ কিছু পয়েন্টও আছে যে ব্রেস্ট ফিডিং কর্নার থাকবে, ডে কেয়ার থাকবে। একটা মেয়ে সে পড়াশোনা করার সময়ও যদি সে মা হয়, তার যেন পড়াশোনা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য কিন্তু বেশ কিছু স্টেপ নেওয়া হয়েছে। একটা মেয়ে যেন নিরাপদে চাকরি করতে পারে সেই জন্য কিন্তু বেশ কিছু ইশতেহার আমরা দেখেছি।
আবার দেখেছি যে যেখানে পিক আওয়ারে মেয়েদের জন্য আলাদা বাস থাকবে, বিআরটিসি বাসে দোতলাতে মেয়েদের জন্য আলাদা থাকবে, এরকম বেশ কিছু পয়েন্টস কিন্তু আছে। ইশতেহারগুলো আপনারা একটু সার্চ করলেই দেখবেন। সেজন্য আমি আমাদের মা বোনদেরকে বলবো যে আমাদের বোনেরা পাবলিক বিশ্ববিদ্যালয় ইলেকশন গুলোতে যেভাবে আমাদের ছেলেদের উপর, ভাইদের উপর আস্থা রেখেছে, সেভাবে আপনারাও আমাদের উপর আস্থা রাখুন। ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। বারোই ফেব্রুয়ারি সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।